সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য মার্কেটিং অফিসার, সেলস অফিসার একটি সার্কুলার নিয়ে আসলাম মিরো ইন্ডাস্ট্রিজ প্রোপাইটার লিমিটেডের। মিরো ইন্ডাস্ট্রিজ প্রোপাইটার লিমিটেড মূলত বিভিন্ন পণ্য উৎপাদন করে তারা। সেই পণ্যগুলো দোকানে দোকানে সেলস দেয়া এবং বিভিন্ন মার্কেটে বিক্রয় করার লক্ষ্যে ওরা মার্কেটিং অফিসার এবং সেলস অফিসার নেবে। মিরো ইন্ডাস্ট্রিজ লিমিটেড কিন্তু বাংলাদেশে একটি নামকরা প্রতিষ্ঠান। আপনারা এখানে আবেদন করতে পারেন। তো এখানে মূলত 50 জন নেবে। যে সার্কুলারটি দিয়েছে দেখুন, 50 জনের একটি সার্কুলার। আপনার যে কাজটি থাকবে এখানে তারা বলছে মিরো ইন্ডাস্ট্রিজ প্রোভাইডার লিমিটেডের উৎপাদিত বিভিন্ন পণ্য দোকানদারদের কাছে ভালোভাবে গুণগত মান বোঝানো এবং পণ্যের অর্ডার নিশ্চিত করা, মূলত এই হচ্ছে আপনার কাজ। এবং দায়িত্ব দেখুন কী কী দায়িত্ব থাকবে। দায়িত্বপ্রাপ্ত এলাকার প্রতিটি দোকানে নিয়মিত ভিজিট করা, মানে আপনার যেখানে দায়িত্ব দেওয়া থাকবে সেখানে প্রতিটি দোকানে নিয়মিত ভিজিট করা, দোকানদারদের সাথে খুব ভালো আচরণের মাধ্যমে বন্ধুত্ব তৈরি করা, পণ্যের অর্ডার কাটা, পণ্যের অর্ডার ডিলারের নিকট বুঝিয়ে দেওয়া, এই মূলত আপনার কাজ থাকবে। তো চাকরিটি কিন্তু ফুল টাইম একটা চাকরি। এখানে দেখুন ফুল টাইম তারা লিখে দিয়েছে। এবং এইচএসসি অথবা ডিগ্রি মাস্টার্স যে কোনো পাশে আপনি আবেদন করতে পারবেন। সর্বনিম্ন আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, এটা ভালো সুযোগ, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অ্যাটলাস্ট 1 বছরের একটা অভিজ্ঞতা, আপনাকে যে কোনো একটা অভিজ্ঞতা থাকলেই হবে। মার্কেটিংয়ে কাজ করেছেন এমন একটা অভিজ্ঞতা আপনি তৈরি করে নিতে পারেন, নিয়ে আপনি এখানে আবেদন করলে আপনি এখানে ডাক পাবেন, এটা নিশ্চিত বলা যায়। এবং 18 থেকে 30 বছরের ভিতরে বয়স। আপনাদের আরেকবার একটু বলি যে অভিজ্ঞতা তৈরি করা কোনো কিন্তু ব্যাপার না, যে কোনো একটা অভিজ্ঞতা আপনারা যেখান থেকে তৈরি করে নিতে পারবেন 1 বছরের, বিশেষ করে এই মার্কেটিং জবের জন্য। কারণ কি এখানে কি কাজ এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। দোকানে যে অর্ডার কাটা এবং সেইগুলো ডিলারকে বলা, ডিলার মানে যারা এই কোম্পানির এজেন্ট তাদেরকে বলা, তাদেরকে দেয়া যে অমুক দোকানে এই মালগুলো লাগবে, তখন তারা ডিলাররা পৌঁছায় দেবে সেখানে মাল, শুধু আপনার অর্ডার কেটে আসতে হবে। মূলত এই কাজ এখানে। তো একটু 1 বছরের একটু অভিজ্ঞতা আপনি এখানে দিতে পারেন, দিলে আপনাকে অবশ্যই ডাকবে এখানে। এবং এজ 18 থেকে 30 বছরের ভিতরে আপনার বয়স হতে হবে। Both male and female are allowed to apply, মানে মহিলা এবং পুরুষ উভয়ই এখানে আবেদন করতে পারবেন। অনেক বড় একটা ভালো সুযোগ তারা বলছে। ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আমি আবারও বলছি, অভিজ্ঞতা কিন্তু এখানে অভিজ্ঞতা মহামারী কিছু নাই। আপনার একটা 1 বছরের অভিজ্ঞতা এখানে যে কোনো একটা অভিজ্ঞতা দিলে আপনারা এখানে এই মার্কেটিংয়ে কাজ করার একটা অভিজ্ঞতা দিলে আপনাদের এখানে ডাক পাবেন। অভিজ্ঞতা নাই এমন প্রার্থীরা আবেদন করতে পারবে। দেখুন এখানে লিখেও দিয়েছে অলরেডি যে অভিজ্ঞতা নাই এমন প্রার্থীও আবেদন করতে পারবেন। সুতরাং আপনারা এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা যদি আপনারা নাও দিতে চান এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীদের কম্পিউটার বিষয়ে MS Word, MS Excel, internet, email, ETC জ্ঞান থাকতে হবে। মানে আপনাকে কম্পিউটারে একটু সাধারণ জ্ঞান, MS word লেখালেখির কাজ করতে পারলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কারণ বর্তমান সময়ে কম্পিউটার জানে না এমন কেউ নেই। তো দেখুন নিজস্ব যানবাহন, বাইসাইকেল ও মোটরসাইকেল থাকতে হবে। আপনাকে মোটরসাইকেল এবং বাইসাইকেল যে কোনো একটা থাকলে আপনি এখানে খুব সুন্দরভাবে চাকরি করতে পারবেন। মাসিক টার্গেট পূরণের সক্ষমতা থাকতে হবে। মাসিক একটা টার্গেট দেবে, সেটা আপনার পূরণ করতে হবে। দেখুন এখানে জব লোকেশন হচ্ছে কুষ্টিয়া, ঢাকা, পাবনা, ময়মনসিংহ, রাজশাহী। এই হচ্ছে আপনার জব লোকেশন। এখানে যে কোনো একটা জায়গায় দিবে আপনাকে। এবং দেখুন স্যালারি কিন্তু অনেক বেশি ধরেছে তারা, 17,000 টাকা স্যালারি।
এরকম কিন্তু কোনো কোম্পানিতে আজ পর্যন্ত মার্কেটিং এরকম 17,000 টাকা স্যালারি খুব কম কোম্পানি আছে। আপনি যত বড় কোম্পানি বলুন না কেন 17,000 টাকা স্যালারি কিন্তু খুব কমই আছে। খুব কম কোম্পানিতেই কিন্তু 17,000 টাকা স্যালারি দেয়। সব 15, 14, 15 এর ওপরে কখনো দেয় না, কিন্তু এরা 17,000 টাকা স্যালারি আপনাকে দেবে। তার সাথে সাথে দেখুন এখানে কি পাবেন, স্যালারি রিভিউ ইয়ারলি, মানে প্রত্যেক বছর আপনার স্যালারি এখানে রিভিউ হবে, বাড়বে, প্রত্যেক বছরই আপনার এখানে স্যালারি বাড়বে। নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে এবং অন্যান্য বিভিন্ন সুবিধা এখানে আপনি পাবেন। সেলস কমিশন পাবেন, মানে আপনার যে টার্গেট থাকে তারপরে যদি আপনি টার্গেট পূরণ করতে পারেন তাহলে আপনি আবার ওখানে কমিশনও পাবেন। 6 মাস পর পর মোটরসাইকেল দেওয়া হবে এবং 6 মাস পরে আপনাকে তারা একটা মোটরসাইকেলও দিয়ে দিবে। তো দেখুন এটা খুব ভালো সুযোগ, আমি বলতে পারি যে অনেক ভালো একটি সুযোগ, কারণ 17,000 টাকা স্যালারিতে এইচএসসি পাশে 17,000 টাকা স্যালারিতে একটা বিরাট ব্যাপার, মানে কোনো কোম্পানি এরকম সহজে দেয় না। আর দেখুন তারা খুব সহজে আবার এখানে সিভি পাঠানোর জন্য তারা বলছে যে শুধুমাত্র আগ্রহী প্রার্থীরাই সিভি পাঠান। দেখুন যে মেইল ঠিকানাটা দিয়েছে এই মেইল ঠিকানায় আপনাকে পাঠাতে হবে। তবে সিভি পাঠানোর জন্য আমি আপনাদেরকে বারবার একটা কথা রিকোয়েস্ট করি, আপনারা পিডিএফ ফাইল দিবেন, কোনো ওয়ার্ড ফাইল না, যে কোনো জায়গা থেকে পিডিএফ ফাইল করে নেবেন, যে কোনো কম্পিউটার দোকান থেকে অথবা বিভিন্ন সফটওয়্যার আছে মোবাইলের, সেই মোবাইলের সফটওয়্যার দিয়ে আপনারা আপনাদের সিভি একটা তৈরি করে নেবেন 3-4 পাতার, যে কোনো কম্পিউটার দোকান থেকে বা নিজেরা যদি পারেন বাংলায় একটা সিভি তৈরি করে নেবেন অথবা ইংরেজিতেও নেবেন। এখানে ইংরেজি বাংলা উভয় সিভি আপনারা দিতে পারবেন, তবে এখানে বাংলায় একটা 3 পেজের সিভি আপনারা দিবেন, দিলে দেখবেন ডাক পেয়ে যাবেন। এখানে একটা 3 পেজের সিভি বাংলায় পিডিএফ করে এখানে এই মেইল ঠিকানায় পাঠাবেন। তবে অবশ্যই সাবজেক্টে আপনারা মেইলের সাবজেক্টে লিখবেন মার্কেটিং অফিসার অথবা সেলস অফিসার, এই শব্দটুকু লিখবেন, মার্কেটিং অফিসার অথবা সেলস অফিসার, তাহলে অবশ্যই আপনি ডাক সেখান থেকে পাবেন। তো অ্যাপ্লিকেশন ডেডলাইন কিন্তু 17ই সেপ্টেম্বর, সময়ও অনেক বেশি, 17ই সেপ্টেম্বর মানে সেপ্টেম্বর বারের 17 তারিখ পর্যন্ত এদের লাস্ট ডেট। সুতরাং ভেবে চিন্তে সুন্দরভাবে আপনারা এখানে আবেদনটি করবেন। তো এই ছিল মূলত ভিডিওটি। আপনাদের কাছে আবারও আমি বলছি 17,000 টাকা কিন্তু অনেক বড় অ্যামাউন্ট, সুতরাং এখানে আবেদন করতে পারেন এবং এখানে অনেক হিউজ পরিমাণ লোক নেবে, 50 জনের মতো লোক নেবে। তো এই ছিল মূলত ভিডিওটি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, আর যদি এই পরিবারের সদস্য এখনও না হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন, কারণ এই জাতীয় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রতিদিন প্রচুর পরিমাণ সার্কুলার আমরা পাওয়ার সাথে সাথে সেগুলো আপলোড করে ফেলি, ভিডিও আকারে তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করে ফেলি। তো দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।